নমস্কার। ঝড়ের থামলো শেষ পর্যন্ত। ভীষণ ভয় পাচ্ছিলাম। এই ঝড় না, এই ঝড়কে আমি বড্ড বেশি ভয় পাই, তছনছ হয়ে যাওয়া ঝড়। তা কবিগুরুর একটি লাইন আমার খুব মনে পড়ছিল, ঝড় থেমে গেছে, আর রাত্রিবেলা অসম্ভব হাওয়া দিচ্ছিল, ঝড়। তাই আমি একটা মানে গান মনে পড়ছে, গানটাই তো এমন একটা মাধুর্য নিয়ে আসে না, সবার মনে একটা মোটিভেশন হয়। তাই ক্ষমা করবেন, মার্জনা করবেন ভুল ত্রুটি হয়ে গেলে। বয়স হয়েছে, অনভ্যেস, গান করি না, চেষ্টা করছি। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো, আকাশ পানে হাত বাড়ালেন কিসেরই তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, অন্ধকারে রইনু পড়ে সকল মানে। ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানে, সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি একি। সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি একি।
ঘর ছাড়া মোর শূন্য ঘরে কিসের তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। এই অনুভূতি, এই প্রেম, এই জাগরণ, এই শিহরণ, প্রতিটা শব্দে গুরুদেব প্রতিটা পর্যায়ে উনি বুঝিয়ে দিয়ে গেছেন। যেমন প্রেম পর্যায়, পূজা পর্যায়, প্রকৃতি পর্যায়, তেমনি আরেকটি গানের আপনাদের কাছে নিবেদন। এটি ভানুসিংহ পদাবলীর। আবারও ক্ষমা মার্জনা করে নেবেন ভুল ত্রুটি হলে। সাবন গগনে ঘোর ঘন ঘটা, নিশীথ যামিনী রে, সাবন গগনে ঘোর ঘন ঘটা, কুঞ্জ পথে সখী कैसे जाब, कुंज पथे सखी कैसे जाब, अबला दामिनी रे, सावन गगने घोर घन घटा, उन्मद पवने यमुना तर्जित घन घन गर्जित मेघ, दमकत विद्युत पथ तरु लुंठित थरहर कंपित देहा, घन घन रिमझिम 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 दरखत नीरद पुंज, शाल पियाल ताल तमाल निबिड़ तिमिरमय कुंज, कहरे सजनी ए दूर योगे कुঞ্জে নিরদয় কান, দারুণ বাঁশি কাহে বজায়ত সকরুণ রাধা নাম, শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে, শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা। এখানেও প্রেম, এখানেও রাধা কৃষ্ণের প্রেম, সেটাও কবিগুরু তার গানের, তার মানে কবি কী বলবো, তার গানের মাধুর্যে, মানে তার প্রতিটা কলমে উনি লিখে গেছেন যে শ্রাবণ গগনে এই বৃষ্টি ভেজা দিনেও শ্রীকৃষ্ণ রাধার প্রেম। আর <clears throat> আরও লিখেছিলেন যে আজ ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আবার এও লিখেছিলেন, ভেঙে যাও, চলো ছেড়ে দাও ঝড়, বৃষ্টি থেমে যাক ঝড়, বন্ধু তো থাকতেই পারে, বন্ধুর কথা তো ভাবতেই পারি। তাই কবি লিখেছিলেন, হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে ভরবো তারে, রাখবো তারে সাথে, একলা পথে চলায় আমার করব রমণী। ও মাঝে মাঝে প্রাণে আমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে আমার পরশ খানি দিও। আমার মেয়ের অনুরোধে এই গানটা একটু মানে কবিগুরুর থেকে একটু বেরিয়ে এসে এইটা দিয়েই শেষ করব। आओगे जब तुम साजना, ए अंगना फूल खिलेंगे, बरसेगा सावन बरसेगा सावन झूम झूम के, दो दिल कैसे मिलेंगे, आओगे जब तुम साजना, ए अंगना फूलों खिलेंगे, बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के, दो दिल कैसे मिलेंगे। দো দিল যে মিলতে হবে দেখা করে তা না, দো দিল যে মিলতে হবে ফোন করে সেটাও না। দো দিল হচ্ছে আমার ভেতরে, আমার অন্তরে, সেটাই আমার মানে গানে, আমার প্রার্থনায়, আমার সঙ্গীতে, হ্যাঁ, আমার ঐশ্বরিক ভাবনায়, সব কিছুতেই আমরা সবার সাথে একে অপরকে মিলে এইভাবেই তোমাদের সাথে থাকবো গানে গানে। গানের ওপ্রান্তে থেকে আমি me and my মমের মম, বিশাখার মা।